নমস্কার আমার প্রিয় দর্শক, আমি নেপাল মাহাতো আর আপনারা দেখছেন নেপাল মাহাতো ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল দৈনন্দিন সেই বিভিন্ন মেলার কাড়ার আপডেট এবং কাড়া লড়াই এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখে থাকেন। সেই মতো আজকে হঠাৎ করে সিজাডি মেলা কমিটি রাত্রিবেলা একটা ভিডিও করছে। তো এই ভিডিওর মূল কারণটা কি আছে সেটা আমি এই সিজাডি মেলা কমিটির কাছ থেকে জেনে নেবো। তো দাদা নমস্কার।
নমস্কার।
তো যাই হোক, এই যে রাত্রিবেলা বসে ভিডিও করা হচ্ছে, এটা একটু কারণটা বলুন আর আপনাদের।
কারণটা হলো আমাদের আর কি মানে একটা কাড়া লড়াই আছে উনত্রিশে কার্তিক এবং রবিবার।
আচ্ছা। আচ্ছা
তো একটা কাড়ার আমাদের মানে আসরে বাড়ি ছিল, তো সেই কাড়াটার জোড়টা আমাদের হয়েছিল না করা, তো আজকে সেইটার মানে কনফার্ম দেওয়া হবে।
আচ্ছা,
আর রাত্রে ভিডিওটা করার কারণ হচ্ছে, কারণ এখন ধান ধুন কাটাকাটির একটু সবাই ব্যস্ততার মধ্যে থাকে, তো মানে দিনে সময় পাওয়া যায় না, তাহলে সেই কারণে মানে এই রাত্রিবেলা সবাই এক জায়গায় হয়ে আর ওইটার মানে কনফার্মটা আজকে ইউটিউবটা ছাড়বো।
তাই তো যাই হোক যাই হোক আপনাদের মেলায় মানে কাড়ার সঙ্গে তাহলে আগে কোটা ছিল আর কোন কাড়াটা বাড়িয়েছে একটু দর্শককে বলে দিন পুনরায়।
আগে চারটে আগে চারটে কাড়া ছিল। এক নম্বরে করালি কিঙ্কর মাহাতো, দু নম্বরে আলোক সিং, তিন নম্বরে ছিল আলোক মাহাতো, এই সরগড়া ইন্দ্রজিৎ কর্মকার, আর চার নম্বরে ছিল আলোক মাহাতো সিজাডি, আর পাঁচ নম্বরে একটা যে কাড়াটা বাড়লো সেটা ভালোবাসা থেকে সুজয় রায় মাহাতো।
আচ্ছা, ইয়া আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনাদের তো এর পূর্বেই চারটি কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, চারটা পূর্বেই হয়েছে।
আচ্ছা, তো যাই হোক পুনরায় দর্শক আরেকবার বলে দিন আপনাদের সেই মেলা মেলার দিনটা একবার বলে দিন।
মেলার দিনটা হলো উনত্রিশে কার্তিক রবিবার দিন, আশা করি ইংরেজিটা ষোলো ষোলো তারিখ পড়বে।
মানে তো আর হাতে মাত্র দুটা দিন।
হ্যাঁ, দুটো দিন।
আচ্ছা, তো যাই হোক, এই উদ্দেশ্যে জোড়া কনফার্ম তো বলা হবে কি, তো এই উদ্দেশ্যে আপনি দর্শককে আপনি কি বলতে চাইছেন, মানে কেউ কোন বার্তা দিতে চাইছেন?
দর্শককে আমি এই বার্তাটা দিতে চাইছি যে আপনারা আসবেন এবং আসার পর মেলাও আমাদের খুব ভালোভাবে সেইভাবে জোড়া নেওয়া হয়েছে। জোড়া কিন্তু যেভাবে নেওয়া হয়েছে প্রত্যেক দিক থেকে খবর হচ্ছে, অনেক রকম ইউটিউবের বার্তাও শোনা যাচ্ছে যে উড়াউড়ি লড়াই, কেউ বলছে গেটটা ছাড়িয়ে দিবেন, হ্যাঁ গেটটা ক্লিয়ার রাখবেন, মানে নানা রকম ব্যাপার আর কি। তবে যাই হোক, আশা করছি সে কথা যাক, কিন্তু লড়াই আশা করছি আমরা যে ভালো হবে। তাই
তো যাই হোক যাই হোক কার্তিক মাসের শেষ লগ্নে মানে এই বছর একটু ঠান্ডার পরিমাণটা মানে খুবই বেশি হয়েছে। তো তো দর্শককে একটু বলে দিন আপনাদের মানে লড়াইটা শুরু হবে কটার থেকে?
হ্যাঁ, একটু পড়িয়েছে। কমসে কম নটাকে আমরা শুরু করব, কারণ পরের মেলা আছে মোরগ লড়াই এবং তারপরে আছে ছৌ নাচ মোরগ লড়াইয়ের সাথে সাথে আবার মানে হয়তো কিছুটা পরে আর কি, হ্যাঁ মানে ছৌ নাচ আছে, ঠান্ডার দিন তো।
না না, মানে নটার সময় শুরু করতেই হবে, কারণ আপনাদের মেলায় যে কাড়াগুলো জোড়া হয়েছে, ধরুন দু নম্বর তিন নম্বর কাড়ায় যেভাবে জোড়াটা হয়েছে, হয়তো এক নম্বর কাড়া লড়াই হয়তো কাড়া রসিকরা দেখে নাই বাইরে বাইরের আসরে, তা তাও কিন্তু যেগুলো দেখিয়েছে দুই এবং তিন, সেগুলো দুটা কাড়াই কিন্তু এক ঘন্টা করে লড়াই লেগেছে।
হুম হুম এখন হ্যাঁ লাগিয়েছে তো,
কারণ এই বেড়ার কাড়াটা যেটা আপনারা জোড়া নিয়েছেন সেটাও অযোধ্যাটিতে এক ঘন্টার উপর লড়াই, মহুলবেড়ার কাড়াটা গত বছর দামোদর বাবুর আসরও এক ঘন্টার কাছাকাছি লড়াই।
হ্যাঁ লড়াই হয়েছে, হ্যাঁ লড়াই হয়েছে।
তো যাই হোক, সব কিছুই তো দর্শক বুঝতেই পারলেন। তো ইনারা ইনাদের যে কাড়াটা বাড়িয়েছে পাঁচ নম্বর কাড়াটা, তো সেই কাড়াটার জোড়াটাই আমি এখন ইনাদের কাছ থেকে জানিয়ে নেবো যে ইনারা কোন সেই মহান ভাগ্যবান ব্যক্তিকে ইনারা জোড়াটা দিচ্ছে।
আমরা মানে জোড়াটা পাঁচ নম্বর কাড়া যেটা আছে সুজয় রায় মাহাতোর নামে, সেই কাড়াটা কিন্তু জোড়া পাচ্ছে আমাদের মানে নুনিয়া চাতরা গ্রাম দোলগোবিন্দ মাহাতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেই কাড়ায় প্রাইসটা কত আছে?
প্রাইজ আছে দশ হাজার।
আচ্ছা, তো যাই হোক দর্শক বন্ধু, আপনারা সবাই বুঝতে পারলেন সেই সিজাডি মেলা কমিটির কাছ থেকে, এবং আলোক দা সব কিছুটাই মানে একদম ক্লিয়ার করে বলে দিল। ইনাদের মানে সেই কাড়ায় পুরস্কার দশ হাজার টাকা আছে এবং দোলগোবিন্দ মাহাতো নুনিয়া যাত্রা জোড়াটা পাচ্ছে।
জোড়া, হ্যাঁ জোড়াটা পাচ্ছে উনি।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কারণ হাতে একটু খুব কম সময় আছে। যেন যদিও ফোন যোগাযোগের মাধ্যমে দোলগোবিন্দ মাহাতোকে হয়তো জানা হয়েছে নাকি।
হ্যাঁ জানানো হয়েছে, আর ইউটিউবের পর্দায় এবারে ছাড়া হচ্ছে।
আচ্ছা, তো যাই হোক, আর আপনাদের কিছু তো আর দর্শককে কি আর কিছু বলার আছে?
হ্যাঁ দর্শকের প্রতি এইটুকুই আমাদের মানে বার্তা থাকবে যে আপনারা আসবেন, শান্তি শৃঙ্খলা বজায় রেখে আপনিও মেলা দেখবেন এবং অপরকেও দেখার সুযোগ করে দিবেন, এইটুকুটাই বার্তা রাখছি, যাতে করে বিশৃঙ্খলা বিশৃঙ্খলা না করার চেষ্টা করে, এইটুকুটাই আশা রাখবো। কারণ কমিটি আমাদের খুব শক্ত রকম থাকবে, যদি কোনো ব্যক্তি মানে মেলায় এসে বিশৃঙ্খলা সৃষ্টি করে তাকে কিন্তু আমাদের মেলা কমিটির যা মানে বিচার হবে সেটা করা যাবে।
আচ্ছা, সেটা সেটা মেলা কমিটি এবং জেলা কমিটি নিয়ে তার শাস্তিটা করা হবে।
হ্যাঁ হ্যাঁ করা হবে।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা হয়তো আগামী বছর মানে গত বছরটা আপনারা এই মেলায় লড়াই দেখেছিলেন, সেই এক নম্বর কাড়া যেটা কোরালি কিঙ্কর মাহাতো, ওনার সাথে প্রতিদ্বন্দ্বী কাড়া ছিল বংশী মাহাতো।
হ্যাঁ
প্রায় মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিটের কাছাকাছি লড়াই ছিল।
হ্যাঁ লড়াই হয়েছিল।
এবং সিজাডির মাঠটা খুবই ভালো মাঠ, গ্যালারির মতো সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ সে দেখার কোনো অসুবিধা নেই।
আপনাদের তো মানে মেলার যেটা পূর্ব প্রান্তে, মানে মাঠের যেটা পূর্ব প্রান্তে, সেইদিকে অন্তত তিরিশ হাজার দর্শক যদি দাঁড়ায়ও থাকে বা বসেও থাকে তাও দেখতে পাবে।
হুম তাও দেখতে পাবো। হ্যাঁ, আর জেলা কমিটি এবং আমাদের মানবাজারের যে ব্লক কমিটি যেটা গঠন হয়ে আছে, যারা আর কি সহযোগিতায়ও আছে, তো তাদেরকে সবাইকে আসার জন্য অনুরোধ করছি, যাহাতে মানে মেলাটা মানে শান্তি শান্তিভাবে পার হয়, সেইটাই মানে সবার কাছে আশা আশা কামনা করছি।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, শান্তিপূর্ণ। হুম, মানে মানবাজার ব্লক কমিটি যেটা আছে ওনাদের হাতে আপনারা চাইছেন যে মেলাটা ওনারা এসে পরিচালনাটা ঠিকঠাকভাবে করুক এবং মেলা যাতে করে শান্তি শৃঙ্খলা মেলার বজায় থাকে এবং প্রত্যেকটা মানুষ যারা আসবে তারাও যেন সুস্থভাবে আসে এবং সুস্থভাবে বাড়ি ফিরে যায়, এই কামনাটাই করব।
হ্যাঁ এই আশা কামনাটাই আমরা মানে মেলা কমিটির পক্ষ থেকে রাখছি।
তো যাই হোক, আর ভিডিও বিশেষ বড় না করে ভিডিওটা এখানে শেষ করছি। তো যাই হোক, নমস্কার।
নমস্কার।
বড়টা।